হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো একটা কাজে বেরিয়েছি, কাজটা কি জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আজ মকর সংক্রান্তি, সবাইকে শুভেচ্ছা রইলো। এই জন্য আখগুলোকে এরকম করে দাঁড়িয়ে দিয়েছে। আর আমিও আখের জুস খাওয়ার জন্য একটু ওয়েট করছি, কেননা আমি বাইরে বেরোলে এই জুসটাই খাই, এটাই আমার পছন্দ, আর কিছুই না। তো যাই হোক, কাজটা ছিল টিকিট করতে আসা। আমার টিকিট করতে এসেছিলাম, টিকিটও হয়ে গেছে। আর খুব মনের মধ্যে খুব খুব আনন্দ একটা উপভোগ করছি, কেননা যারা বাইরে থাকো আর বাড়ি যাওয়ার সময় টিকিট কাটতে আসো, টিকিট হয়ে যাওয়ার পরে কতটা যে আনন্দ হয় তারাই বোঝে একমাত্র। যেমন আমার এখন হচ্ছে, মনের মধ্যে লাড্ডু ফুটে গেছে। আর আমার কিছু কেনাকাটার করার মতো কিছুই ছিল না, তবুও মনে হচ্ছে যে কিছু একটা কিনবো, কি কিনবো সেটাই ভেবে পাচ্ছি না। আর এক জায়গার মধ্যে আমি ঘুরপাক খাচ্ছি। তো যাই হোক, বাইরে পড়ে থাকি, বাইরে বাড়ি যাওয়ার সময় এত আনন্দ হয়, কিন্তু যখন বাড়ি যাব, বাড়ি থেকে যখন আসবো তার থেকে মানে ডবলের ডবল তোমার পুরো মানে কী আর বলবো, এত কষ্ট হয়, মনে হয় না যে আর যাবো। তো যাই হোক, তার থেকে এই আনন্দটাও অনেকটা, খুব একটা এ না, আর বাড়ি যাবো বলে কথা সেরকমই। তো চলো, এটা হচ্ছে হোয়াইট ফিল্ড কাঠগড়ি এরিয়া। তো টিকিট হয়ে গেছে আর আমি বাড়ি ফিরছি। তখনই মনে হলো যে চলো, অনেকদিন ভিডিও বানানো হয়নি, তো একটু ভিডিও বানিয়ে নিই, আর তোমাদের সঙ্গেও এই লোকেশানগুলো শেয়ার করা যাবে। তো এই হচ্ছে স্টেশনের পাশ সাইডটা। এটা আমার টিকিট করার পর একটু ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম যে কী ইয়ে, আর সবজিগুলো খুব সুন্দর লাগলো। আর এখানে একটা কাজ ছিল, যেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট কেনার। তো আমার কেনার দরকার ছিল না, তবুও আমি দেখলাম। আর এটা হচ্ছে স্টেশন। তো যারা 7 পাক খেতে চাও, তো 7-এর জায়গায় 14 পাক খেয়ে নেবে। সিঁড়িটা এরকমই স্টাইলিশ, খুব সুন্দর, ভালো লাগে আমার খুব। মানে এই ওভারব্রিজটা পার হতে গেলে মানে এই যে একটা দুটো করে এরকম সিঁড়ি না, মানে বেশ স্লিপ টাইপের, এই যে এরকম 14টা আছে, তারপর 14টা কভার করবে, তারপরে এই মানে এই মাথা থেকে ওই মাথায় যেতে পারবে। আমার খুব ভালো লাগে, খুব ঘোরাঘুরি আর মজার বিষয়, সিঁড়িটা খুব ভালোই লাগে আমার। তো এই যে এখানে হচ্ছে ব্ল্যাঙ্কেট মানে কিলো হিসাবে পাওয়া যাচ্ছে। তো যদিও এখানে অতটা ঠান্ডা নেই, শীতটা একটু কমই, 24 ঘন্টা এই একই সেম ওয়েদার, তো ভালোই লাগে। তবুও আমার দেখলো, আমার দরকার ছিল না, তবুও একবার মানে দেখতে হবে, মেয়ে ছেলে না এরকমই। তো যাই হোক, তারপরে আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, কেনাকাটার মধ্যে কিছু ছিল না, আর আমরা মেট্রোর জন্য ওয়েট করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাবে। Bye bye.